পত্র দিল পাঠান কেশর খাড়ে কেতুন হতে গুণাক রাজার রানী লড়াই করি আশ মিটেছে মিয়া বসন্ত যায় চোখের ওপর দিয়া এসো তোমার পাঠান সৈন্য নিয়া হরি খেলবো আমরা রাজপুতানি যুদ্ধে হারি কোটা শহর ছাড়ি কেতুন হতে পত্র দিল রানী পত্র পড়ে কেশর উঠি হাসি মনের সুখে গোফে দিল চারা রঙিন দেখে পাগড়ি পরে মাথে সুরমা আঁকি দিল আঁখির পাতে গন্ধ ভরা রুমাল নিল হাতে সহস্রবার দাড়ি দিল ঝাড়া পাঠান সাথে হরি খেলবে রানী কেশর হাসি গোফে দিল চারা ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বনে মাতাল হয়ে এলো বল ধরেছে আমের বনে বনে ভ্রমরগুলো কে কার কথা শোনে গুনগুনিয়ে আপন মনে মনে ঘুরে ঘুরে বেড়ায় এলো কেতুলপুরে দলে দলে আজই পাঠান সেনা হরি খেলতে এলো কেতুনপুরে রাজার উপবনে তখন সবে ঝিকিমিকি বেলা পাঠানেরা দাঁড়ায় বনে আসি মুলতানেতে তান ধরেছে বাসি এলো তখন একশো রানীর দাসী রাজপুতানি করতে হরি খেলা রবি তখন রক্তরাগে রাঙা সবে তখন মিকি বেলা পায়ে পায়ে ঘাগরা উঠে দুলে ওড়না ওড়ে দক্ষিণে বাত আসে ডাহিন হাতে বহে ভাগের থারি নিবিবন্ধে ঝুলিছে পিচকারি বাম হাসতে গোলাপ ভরা ঝাড়ি সারি সারি রাজকুটানি আসে পায়ে পায়ে ঘাগড়া উঠে দিলে ওড়ে দু আখির ঠারে চতুর হাসি হেসে কেশর তবে কহে কাছে আসি পেঁচে এলে অনেক যুদ্ধ করি আজকে বুঝি জানে প্রাণে মরি সুনেরানির সতেক সহচরি হঠাৎ সবে উঠল অট্ট হাসি রাঙা পাগড়ি হেলিয়ে কেশর খা রঙ্গ ভরে সালাম করে আসি শুরু হলো হরির মাতা মাতি উড়িতেছে ফাগ রাঙা সন্ধ্যা কাশে নববরণ ধরল বকুল ফুলে রক্তরেনু রেণু ঝরল তরু মুনে ক্ষয় পাখি কুজন গেল ভুলে রাজপুতানির উচ্চ উপহাসে কোথা হতে রাঙা কুচ্ছ টিকা লাগলো যেন রঙিন সন্ধ্যা চোখে কেন লাগছে না কো নেশা মনে মনে ভাবছে কেশর খা বক্ষ কেন উঠছে না কো নারীর পায়ে বাঁকা নুপুর গুলি কেমন যেন বলছে বেসুর বলি তেমন করে কাঁকুন বাজছে না চোখে কেন লাগছে না কো নেশা মনে মনে ভাবছে কেশর খা পাঠান কহে রাজপুতানির দেহে কোথাও কিছু নাই কি কোমলতা বাহুযুগল নয় মৃণালের মতো কণ্ঠস্বরে বজ্র লজ্জা হত হর কঠিন শুষ্ক স্বাধীন যত মঞ্জরিহীন মরুভূমির লতা পাঠান ভাবে দেহে কিংবা মনে রাজপুতানির নেই কোকমলতা তান ধরিয়াই মন ভূপালিতে বাঁশি বেজে উঠল দ্রুত তালে কুণ্ডলেতে দোলে মুক্তা মালা কঠিন হাতে মোটা সোনার বালা দাসির হাতে দিয়ে ফাগের থালা রানী বনে এলেন হেন কালে তান ধরিয়াই মন ভূপালিতে বাসি তখন বাঁধছে দ্রুত তালে কেশর কহে তোমারই পথ দুটি চক্ষু করেছি প্রায় কানা রানী কহে আমারও সেই দশা একশো সখী হাসিয়া বিবসা পাঠান পুতির ললাটে সহসা মারেন রানী কাসার খালাখানা রক্তধারা গড়িয়ে পড়ে বেগে পাঠানপতির চক্ষু হলো কানা বিনা মেঘে বজ্র রবের মতো উঠল বেজে কারা না কারা জ্যোৎস্না কাশে চমকে ওঠে শশী ঝানঝানিয়ে ঝিকিয়ে ওঠে ওসি সানাই তখন দাঁড়ের কাছে বসি গভীর সুরে ধরলো কানারা কুঞ্জবনের তরু তলে তলে উঠল বেজে কারা না কারা বাতাস বেয়ে উড় না গেল উড়ে পড়লো খসে ঘাগড়া ছিল যত মন্ত্র যেন কোথা হতে কেড়ে বাহির হলো নারী সজ্জা সে ছেড়ে একশো বীর ঘিরল পাঠানের পুষ্প হতে একশো সাপের মতো স্বপ্ন সম উড় গেল উড়ে পড়ল ঘাগরা ঘাগড়া ছিল যত যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কো তারা রাতে কুঞ্জ বিতানে কোকিল বিরাম না জানে কেতুনপুরে বকুল বাগানে কেশর খায়ের খেলা হলো সারা যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কো তারা